ভেলপুরি খেতে কে না ভালোবাসে, কিন্তু বাইরের অস্বাস্থ্যকর পরিবেশের ভেলপুরি না খেয়ে ঘরেই একটু চেষ্টা করলে খুব সহজভাবে ভেলপুরি তৈরি করা যায়। আজকে আমি সেই ভেলপুরি রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো ফ্রেন্ডস, Swapna's Khanapina নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম।
ভেলপুরি তৈরি করার জন্য প্রথমে আমি ডো তৈরি করে নিব। তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, 1 কাপ সুজি, স্বাদ মতো লবণ আর 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট ময়ান দেওয়ার পর যখন হাতের মুঠোয় করলে সহজে খুলে যাবে না, তখন বুঝতে হবে ময়ানটা হয়ে গিয়েছে। এরপর এটাকে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভেলপুরির এই ডোটাকে এমনভাবে মেখে নিতে হবে যাতে এটা খুব নরম বা শক্ত না হয়। ভেলপুরির ডোটা যত ভালো করে মাখা হবে ভেলপুরিটাও তত ক্রিস্পি হবে। ডোটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার একটি ভেজা টাওয়াল দিয়ে এটাকে আমি 20 মিনিটের জন্য ঢেকে রাখবো। এতে করে উপরের অংশটা ড্রাই হবে না। এবার চটপটি টক তৈরি করার জন্য প্রথমে আমি মশলাটাকে রেডি করব। তার জন্য বাটিতে নিয়ে নিয়েছি 1 চা চামচ ধনে, 1 চা চামচ জিরা, 3টি শুকনো মরিচ, 3টি ছোটো এলাচ, 2 টুকরো দারুচিনি, 1 চিমটি জয়ত্রী আর নিয়েছি সামান্য জায়ফল। এখন এই সবগুলো মশলাকে আমি শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিব। এবার টকের জন্য এখানে আমি আধা কাপ তেঁতুল নিয়েছি। এখন এই তেঁতুলটাকে আমি আধা কাপ জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তারপর এর থেকে কাতটা বের করে নিব। তেঁতুলের কাতটা আমি বের করে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ বিট লবণ আর নিজেদের স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা খুব ভালো করে মিশে গিয়েছে। এবার আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম তার থেকে 1 চা চামচ দিয়ে এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, ভেলপুরির জন্য টকটা আমার রেডি। এবার ভেলপুরির পুর তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ ডাবলি বুট 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ডাবলিটাকে আমি অফ স্ক্রিনে প্রেসার কুকারে 3টা সিটি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ভেলপুরি ভাজার জন্য এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। আর তেলটা গরম হতে হতে আমি ভেলপুরিটাকে বেলে নিব। এবার ভেলপুরির ডোটাকে সামান্য মথে এর থেকে লেচি কেটে লুচির মতো করে বেলে নিচ্ছি। যেহেতু ভেলপুরিটা আমি বাসায় তৈরি করছি তাই এটাকে একটু বড় করে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট বড় করে নিতে পারেন। ভেলপুরি বেলে নিতে নিতে এদিকে আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। এবার এই গরম তেলের মধ্যে ভেলপুরিগুলো ছেড়ে দিচ্ছি। প্রথমে আমি তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। তারপর চুলা রাসটা লোতে রেখে ভেলপুরিগুলোকে আমি সময় নিয়ে ভেজে নিচ্ছি। ভেলপুরি ভাজার সময় যদি তাড়াহুড়ো করতে যান তাহলে ভেলপুরিটা কিছুক্ষণের পরে নেতিয়ে যাবে, তাই ভাজার সময় এটাকে সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নেওয়ার পর ভেলপুরিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি।
ডাবলি ডালটা আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমার যতটুকু প্রয়োজন একটা আলাদা বাটিতে আমি তুলে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, কিছু ধনে পাতা কুচি ও ছোট একটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে বাকি থাকা ভাজা মশলাটা এই ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভেলপুরির মধ্যে ডালের পুরটা আমি ভরে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনে পাতা কুচি আর তৈরি করে রাখা তেঁতুলের টকটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। সবশেষে ভেলপুরিটাকে আরেকটু টেস্টি করার জন্য উপর থেকে বিট লবণ আর ভেজে রাখা মশলাটা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে মজাদার ভেলপুরি। অস্বাস্থ্যকর পরিবেশের ভেলপুরি না খেয়ে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।